কি বলো? কার্টুন? হাচ্ছু আলহামদুলিল্লাহ।
Dan Kiki.
কুয়ে কুয়ে না, আমি তোমাকে বলে নিই। বই পড়ে গেলে কেন? হ্যাঁ না,
Kiki. Kiki.
কে কে
Kiki.
কে এলে কই যাবো আগে বলো?
Kiki.
কই যাব কই যাব কই যাব? দাও আম্মু তোমাকে সেমাই রান্না করে দেই। রান্না করে দিব? সেমাই খাবা? ঠিক আছে, তাহলে তুমি বসো, আম্মু সেমাই রান্না করে নিয়ে আসি। এখন কি দিয়ে রান্না করবো? ঘরে দুধ নাই। দাও আমার কাছে দাও, নাও।
না।
এই যে মানে বিছনায় যত উন্ন মুন্ন থাকবো, যত জিনিস থাকবো সব নিচে ফেলাই দেবো, বিছনা পরিষ্কার রাখবো, পরিষ্কার। কি
No, no, no.
Noodles? এখন আবার নুডলস? একবার শ্যামাই একবার নুডলস, কোনটা খাবা আগে বলো? কোনটা খাবা কোনটা খাবা বলো? শ্যামাই না নুডলস? নুডলস। তাইলে নুডলস দেই রান্না করে দিব? ঠিক আছে, তুমি বসো, আম্মু নিয়ে আসি রান্না করে। ঠিক আছে, তুমি কার্টুন দেখো। হ্যাঁ, উমা উমা আস্তে বল পালাই দিছো কেন? কেন কেন বল পালাইলা? নেসাইবা, এই যে পুতুল কান্না করতেছে, পুতুলটা ঘুম পাড়াও যাও। পুতুল কান্না কই যে আবার দেখেন কি বুদ্ধি, কি বুদ্ধি। হ্যাঁ, এটা দিয়ে কি করবা? হ্যাঁ, বেসিংয়ের উপরে বল ফালাইছে, বলটা নিয়ে আসবো। আমি রান্না করলে, নুডলস রান্না করলে এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখবো, সেমাই রান্না করলে দাঁড়ায় দাঁড়ায় দেখবো, এই টুলটার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় রান্না শিখে টুলে দাঁড়ায় দাঁড়ায় দেখে সব কিছু।
কি করতেছ তুমি? বলটারে দইতেছ? হ্যাঁ, আসো নিচে নামো, নিচে নামো, নামো, নিচে নামো। কি করবা? রান্না করবা? হ্যাঁ, কি করবা? রান্না করবা? অনেক বাতাস, খোলামেলা বাসাটা তো, অনেক বাতাস, অনেক খোলামেলা বাসাটা।